এখানে আমি একটু তোমায় দেখাই যে প্রথম মুখ্যমন্ত্রীর প্রথম যে চিঠি, সেটার পরিপ্রেক্ষিতে চিঠি দিয়েছিলেন নারী এবং শিশু কল্যাণ মন্ত্রী অন্নপূর্ণা দেবী, এবং আজকে যে দ্বিতীয় চিঠি দেওয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে অমিত মালভিয়া তিনি টুইট করেছেন।
নিয়েছি 22 তারিখ,
তিনি একই প্রশ্ন তুলছেন যে কেন পশ্চিমবঙ্গ সরকার নারী ও শিশু কন্যাদের সুরক্ষার জন্য কোনো কঠোর নিয়ম বাস্তবায়ন করেনি।
সেটাই তো বলছি। না দেখো, নিয়ম বাস্তবায়নের জন্য তুমি জানো যে এখানে প্রথম পুলিশ পিকেটিং এর ব্যবস্থা করা হয়, এখানে সিসিটিভি ব্যবস্থা করা হয়, তার জন্য অ্যালটমেন্ট তুমি জানো। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলে দিই, প্লিজ আমি বলে দিই, নারী সুরক্ষার জন্য আমাদের এখানে যে যে ব্যবস্থাপনাগুলো হয়েছে পরপর ধরে ধরে আমরা বিভিন্ন সময় বলে দিয়ে গেছি, বিভিন্ন সময়।
প্রদীপ প্রদীপ
কিন্তু এইবার প্রসঙ্গটা আসছে সন্দীপ ঘোষের।
সন্দীপ ঘোষের সুরক্ষায় এত তৎপরতা কেন?
সন্দীপ ঘোষের ব্যাপারটা নিয়ে যে বিতর্কগুলো হয়েছিল তার প্রত্যেকটা জবাব আমরা দিয়েছি, কিন্তু তারপরেও তো কোর্ট আছে, সিবিআই আছে, তারপরেও তো ভোট আছে।
এখানে কেয়া, তুমি সন্দীপ ঘোষ, এক সেকেন্ড, সন্দীপ ঘোষের ভূমিকা বহুদিন ধরে আতশ কাচে।
তাহলে এখানে আন্দোলনটার উদ্দেশ্য কি? নৈরাজ্য সৃষ্টি করা।
এবং এখানেই তো প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রশ্নটা করছেন যে সন্দীপ ঘোষকে কেন সিবিআই অ্যারেস্ট করছে না,
একদম। আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলুন নিজের পিসিমা তথা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের পুলিশ মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করতে যে উনি 2023 সালে জুন মাসে যখন আক্তার আলী চিঠি দিয়েছিলেন, তিনি চিঠি দিয়ে স্পষ্ট সন্দীপ ঘোষের যে দুর্নীতির বিবরণ দিয়েছিলেন, শুধুমাত্র পুলিশকে দিয়ে ক্ষান্ত হননি, তিনি স্টেট ভিজিলেন্সকে পাঠিয়েছিলেন, তিনি নবান্ন পর্যন্ত চিঠিটা পৌঁছেছিলেন। সে আক্তার আলীর কি হলো জানেন তো মৌপিয়া? তাকে সরিয়ে দেওয়া হলো, বলতে দিন, তাকে সরিয়ে দেওয়া হলো, তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠিয়ে দেওয়া হলো।
তারপরে তো তোমাদের কেন্দ্রীয় কমিটি থেকে লোক এসেছিল, তারা তো নাকি কিসব গিফট ফিফট নিয়ে চলে গেছে শুনলাম।
সন্দীপ ঘোষ কিন্তু বহাল থেকে গেলেন। একটা রসগোল্লা হয় না, একটা রসগোল্লা হয় না মৌপিয়া?
এবং সন্দীপ ঘোষকে ট্রান্সফার করলে সন্দীপ ঘোষ তালা দিয়ে চলে যেতে পারে।
হ্যাঁ, স্পঞ্জ, এক্স্যাক্টলি, আমি বলছি স্পঞ্জ রসগোল্লা হয়, যত চিপবেন আবার ঠিকরে বেরিয়ে আসবে। সন্দীপ ঘোষ হচ্ছে তাই, তাকে আপনি যতই ট্রান্সফার করুন, যেখানেই পাঠান, উনি আবার বাউন্স ব্যাক করে ঠিক নিজের জায়গায় আরজি করে পৌঁছে আসবে।
এখন সিবিআই কি করছে স্পঞ্জকে?
আরে এক বছর ধরে রাজ্যের কোনো ব্যবস্থাই নেই, এখন তো দুর্নীতি, এখন তো দাঁড়ান এক সেকেন্ড ভাই, খুব হয়েছে, খুব হয়েছে, বলি
ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল থেকে লোক এসেছিল কিনা দিদি?
নাকি
ভাই একটু
না বলি, এসেছিল
সিবিআইও এখন
বলি।
কিনা?
রোজ এই স্পঞ্জকে টিপছে এবং স্পঞ্জ আবার বাউন্স ব্যাক করছে।
আরে সিবিআই মুখপাত্র তো আমি নই, এতদিন ধরে, এত বছর ধরে যিনি দুর্নীতি করে এসছেন, রাজ্য সরকার যার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, 4 দিন ধরে যথেষ্ট সময় পাওয়া গেছে প্রমাণ লোপাটের। এবং আমি দেখুন, আমি এটা যেহেতু তদন্ত চলছে, আমি কিছু তথ্য সাংবাদিক মাধ্যম থেকে যেগুলো জানতে পারি, যারা ক্রাইম বিটে সংবাদ মাধ্যম করেন তারা জাস্ট এদিক ওদিক থেকে যেগুলো শুনতে পাই, এই যে একটা চাদরের কথা শুনতে পেয়েছিলাম, আর একটা ভয়ঙ্কর যেটা শুনতে পেয়েছি, মৃত্যুর সময় শ্মশান ঘাটে একটা অন্য মৃত্যু, আমরা জেনেছিলাম যে ভোর রাত্রে তার মৃত্যু হয়েছিল নির্যাতিতার, শ্মশান ঘাটে তার টাইমটা হচ্ছে 12:25। কি করে হতে পারে এত একটা মৃত্যু নিয়ে এত রকম প্রশ্ন, এত রকম লেয়ার, এত রকম ধোঁয়াশা, কারণটা কি?
তার মানে দিদি এখনো তার মানে কিছু স্ট্যাটিস্টিক্স আছে, তার মানে এখনো কিছু ডেটা আছে, সেই ডেটাগুলো এখনো তার মানে বেরোয়নি, তার মানে তথ্য প্রমাণ লোপাট হয়নি, তার মানে সিবিআই এখনো ব্যবস্থাপনা করতে পারে, তারপরেও কেন সন্দীপ ঘোষকে গ্রেপ্তার
ডাল মে কুছ কালা। এবং তার মধ্যে জিজ্ঞেস করতে ইচ্ছা করবে আমার জিজ্ঞেস করতে ইচ্ছা করবে মৌপিয়া, যে তাহলে কি এই যে সন্দীপ ঘোষকে আড়াল করার জন্য এত কিছু? আমরা আর এবং সঞ্জয় রায় শুধুমাত্র ফাঁসিতে তোলো সঞ্জয়কে, সঞ্জয়কে
মৌপিয়াদি,
করছে না?
ধনঞ্জয় করো, কারণটা কি? আমরা সেই কারণেই বলতে চাইছি। এবং উনি আদালতের কথা বললেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠির কথা বললেন, আমি 20 সেকেন্ড সময় নেব,
না, সঞ্জয়ের প্রতি কি সিম্প্যাথি রয়েছে? সিম্প্যাথাইজ করছে সঞ্জয়কে?
আমি 20 সেকেন্ড না, উল্টো বলছি, 20 সেকেন্ড সময় নেব। মমতা বন্দ্যোপাধ্যায় তার চিঠির পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয়, আপনি যেটা বললেন, নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শ্রীমতী অন্নপূর্ণা দেবী চিঠিতে ছত্রছত্র বুঝিয়ে দিয়েছেন রাজ্য সরকার কি কি করেননি, এবং তার মধ্যে আরেকটা ভয়ঙ্কর একটা কথা লেখা আছে সেই চিঠিতে, 48,600টি ধর্ষণের মামলা এই রাজ্যে পেন্ডিং। মৌপিয়া, আমরা আজকে নিশ্চয় নির্যাতিতাকে নিয়ে আলোচনা করছি, তার মৃত্যু হয়েছে, কিন্তু কত চিঠিটা পড়ে নিও না ভাই, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে পড়ে তো আসে না।
কোন তথ্য পাচ্ছ দিদি এটা? না সেটা কোথায়? আমি না না আমরা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি পড়ি না, এটা বিজেপি পড়ে, বিজেপি পড়ে।
আর তোমরা পড়ো না সে তোমাদের দোষ, কেন্দ্রীয় মন্ত্রী যে চিঠিটা পাঠিয়েছেন তোমাদের মুখ্যমন্ত্রীকে সেটা পড়ো না, তোমাদের দোষ।
কেন্দ্রীয় মন্ত্রী তো আরো চিঠি পাঠিয়েছিল,
আমি দেখিয়ে দিচ্ছি, দরকার হলে আমি অনুরোধ করব যে প্রিন্ট আউটটা নিয়ে দেখিয়ে দেবো, আমার কাছে পিডিএফটা আছে, পিডিএফটা আছে বলছি।
কেন্দ্রীয় মন্ত্রী আরো চিঠি পাঠিয়েছে, তার উত্তরটা আমরাও দিয়েছি।
আর এই তো প্লেইং টু the gallery করছো, খালি বলার জন্য আমি সব করেছি, করেননি আপনি। আমি তো কামদুনি দিয়ে শুরু করেছিলাম। এবং যেটা বলছি মৌপিয়া, সঞ্জয় রায়কে আড়াল নয়, শুধু এবং শুধুমাত্র কেন সঞ্জয় রায়, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, তৃণমূলের আরো সব সাংসদরা বলছেন ফাঁসি তোলো, সঞ্জয়কে ধনঞ্জয় করার এত তাড়াহুড়ো কেন? সঞ্জয়কে মুখ খুললে বিপদ আছে, সঞ্জয় ভালো করে বলবে যে আমি একা ছিলাম না, না অনেক অনেক লোক ছিল,
সঞ্জয় এখনো মুখ খোলেনি, এখনো
না না, অনেক লোক যদি
সেই
পলিগ্রাফ টেস্টে কিছু
থাকে,
প্রশ্নেই তো উত্তর চাইছি,
হয়নি,
অনেক লোক যদি, না না,
সঞ্জয়কে কেন খালি ফাঁসিতে টাঙিয়ে দাও?
এতদিন পরে সঞ্জয় এখনো মুখ খুললো না।
মুখ যদি খোলে, এক সেকেন্ড, মুখ যদি খোলে সিবিআই এর কাছে মুখ খোলাতে পারলো না।
আরে নিশ্চয়ই সিবিআই তো আমাদের বা সংবাদ মাধ্যমকে টাইম টু টাইম রিপোর্ট দেবে না।
আমি তো সেটাই বলছি।